গতকাল ছিল আমার জন্মদিন আর আজকে মেয়ের জন্মদিন। তো আমি আর ওর বাবা মিলে সবকিছু জোগাড় করেছি ওর জন্য। এখন ও স্পার্কেলটা বললো নিজে নিজেই জ্বালাবো মা। স্পার্কেলটা জ্বালানোর পরে কেকটা কাটছে। কেক কাটার পরে আমাকে একটু খাওয়ালো, ওর বাপিকে একটু খাওয়ালো, তারপরে ওর মামুরা ছিল ফোনেতে, সে মামুদেরকেও একটু করে কেক খাওয়ালো। এরপর ওর বাবা ওর জন্য যে গিফটটা এনেছিল, যেটা যথারীতি লুকিয়ে রেখেছিল আমার কাছে, সেই গিফটটা ওকে দিয়ে দিল। এর মধ্যে দুটো দুরকম কালারের রিস্টব্যান্ড আছে। আমার মেয়ে রিস্টব্যান্ড পরতে খুবই ভালোবাসে। তারপর চলে এলাম পরের দিন। পরের দিন ওর জন্য রান্না করেছিলাম দুপুরবেলাতে ভাত, মাংস, চাটনি আর পায়েস। এমনি সময়তে 5 রকম তরকারি যেরকম নর্মাল জন্মদিনে হয় সেটা বানিয়ে দিই, তবে যেহেতু প্রচণ্ড গরম পড়েছে আর ওর এক্সাম চলছে, তাই জন্য ওর জন্য এরকম সিম্পল রান্না করে দিয়েছিলাম। বন্ধুরা, এই ছিল আমার মেয়ের জন্মদিনের ছোট্ট একটা ব্লগ। তোমরা সবাই ওকে অনেক অনেক আশীর্বাদ করো, ও যেন অনেক বড় হয়, একজন ভালো মনের মানুষ হয়। তো চলো এখানেই শেষ করলাম।